রাজ্যের কর্মসংস্থানের সার্বিক পরিবেশের উন্নতির skill development দপ্তরের পক্ষ থেকে গত 5 বছরে 22,000 যুবক যুবতী পরিচালনা করার জন্য, আমি অন রেকর্ড বলছি, যুবক যুবতীদেরকে বেপথে পরিচালনা করার জন্য সিপিএম এর আমদানিকৃত এই নেশা, এই নেশার বিরুদ্ধে জিরো টলারেন্সে 2018 সন থেকে আমাদের সরকার কাজ করছে।
This is AGT Live 24x7.
আমরা যুব সংগঠনের দায়িত্ব আমাদের আছে। আমরাও, আপনারা দেখবেন, আপনারা দেখেছেন, গোটা রাজ্যে আমরা 811 কিলোমিটার বাইক যাত্রা করেছি যুবকদেরকে নেশার কলার গাছ থেকে বাঁচানোর জন্য। আমরা বিভিন্ন এলাকায় স্পোর্টসের ইভেন্ট করছি যুবকদেরকে মাঠমুখী করানোর জন্য। আমরা কালচারাল ইভেন্ট করছি যুবকরা যেন নেশার মাঠ ত্যাগ করে খেলার মাঠে এবং সাংস্কৃতিক চর্চার মাঠে আসে। আমরা বিভিন্ন দায়িত্ব নিয়ে আমরা কাজ করছি এবং আমাদের প্রশাসন, আমাদের সরকার জিরো টলারেন্সে নেশার বিরুদ্ধে কাজ করছে। সিপিএম যেটা তৈরি করে দিয়ে গেছিল, এটা 7 বছরে শেষ করা যায়নি। আগামী দিনে আমরা এটা শেষ করব এবং নেশামুক্ত ত্রিপুরা আমরা গঠন করব। এবং এতে 2135 জন যুবক যুবতী বেসরকারি সংস্থায়।